আজিজ ভাই, আপনি হাতে চুলা লয়ে দাঁড়ায় আছেন কে?
আরে চুলা লিয়া খারাইছে মানে ইলেকট্রিক চুলার দিন শেষ।
এগুলো দিন শেষ, এলে ফেলাই দিতেছেন ভাই, এইটারও দিন শেষ,
হ্যাঁ, গ্যাসের চুলারও দিন শেষ,
গ্যাসের চুলা ফেলাই দিলেন ভাই,
ইলেকট্রিক চুলারও দিন শেষ, গ্যাসের চুলারও দিন শেষ।
তাহলে মানুষ রান্না করবো কিসে?
মানুষ রান্না করবো এত বিরক্ত, ইলেকট্রিক চুলা কিনা মানুষ হইছে, আর গ্যাস তো কোনো কথাই নাই ভাই।
আচ্ছা,
সারা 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 দিন রান্নার বিকল্প ব্যবস্থা আমরা রাখছি স্পেশাল।
এই জন্য এটি ফালাই দিছেন মিয়া, এখন কি মানুষ রানবো না? কি লাকড়ির চুলা দিয়ে রানবো ঘরের ভিতরে মানুষে?
সারা দিন লাকড়ি চুলা রাঁধতে হবে না, সারা দিন শেষে রাতের 10টা বাজে গ্যাস আসে, তাও আপনার এই হালকা।
আচ্ছা
এখন আপনি বিবি বাচ্চা নিজে অফিসে যাবেন কোন সময়, খাবেন কোন সময়, রানবেন কোন সময়, আর ঘুমাবেন কোন সময়।
আচ্ছা,
এই বিরক্ত হওয়ার থেকে সব ইলেকট্রিক চুলার দিন শেষ, গ্যাসের চুলার দিন শেষ, সব বাদ দিয়ে এখন আসছে মিয়াকোর digital curry cooker, multi cooker, digital multi cooker, ডিজিটাল.
এটা কি digital multi curry cooker? এটাতে কি সব রান্না করা যাবে?
এটা তো একটা ডিজিটাল রোবট কুকার, digital robot cooker.
আচ্ছা আচ্ছা, রোবট কুকার।
এটার হাড়ি হলো দুইটা। এটা 2024 সালের একদম সম্পূর্ণ আপডেট মডেল, সম্পূর্ণ আপডেট মডেল।
আচ্ছা, সম্পূর্ণ আপডেট 24-এর।
এবং প্রত্যেকটার ভিতরে আপনার দুইটা করে হাড়ি থাকবে। এই দেখেন, আগে তো আপনি সারা জীবন কিনাইছেন একটা হাড়ি, আর এটার মধ্যে থাকবে দুইটা হাড়ি, দুইটা নন স্টিকের হাড়ি।
ওরে ভাই, দুইটা হাঁড়ি, মানে আমি একটা ভাত রান্না করলাম, একটা তরকারি রান্না করলাম, আবার ডাল রান্না করলাম, মানে একটা হাঁড়ি না,
তরকারি রান্না করবেন, আবার ডাল রান্না করবেন, আবার মন চাইলে আপনি ডিম ভাজতে পারবেন, মন চাইলে মাছ টাছ ভাজতে পারবেন। এই যে দুইটা হাঁড়ি, দুইটা হাঁড়ি, এবার টু জেড সব করতে পারবেন।
ভাজাভাজিও করা যাবে এটাই। আর ভাই এটা এত সুন্দর, এটাতে তো শুধু, আচ্ছা এটা শর্ট প্রুফ,
এটা কিন্তু কারেন্টে শর্ট করবে না। হ্যাঁ, এটা শর্ট করবে না। এই যে দেখেন, আমি হাত দিয়ে কারেন্টের তার লাগিয়ে হাত দিয়ে রেখে দিব, কিন্তু এটা শর্ট করবে না।
ওকে।
এই যে কারেন্টের লাইন লাগাইলাম, হ্যাঁ, এই যে লাইন লাগিয়ে দিচ্ছি।
আচ্ছা ওকে,
এখন দেখেন লাইন লাগানোর শেষে এটা কিন্তু আমি চালু করে দিলাম। এই যে চালু হয়ে গেছে।
আচ্ছা এইখানে হচ্ছে এটা ঘুরালেই চালু হয়ে যাবে,
হ্যাঁ, এই যে ঘুরাইছি, চালু হয়েছে। দেখেন, এই যে হাই পাওয়ার, লো পাওয়ার, সব পাওয়ারে, মিডিয়াম পাওয়ার, আপনি সব ভাবে দিয়ে রান্না করতে পারবেন।
এই যে। আচ্ছা
এটা আপনি সুইচ দিয়ে রাখবেন, রান্না শেষে অটো বন্ধ হয়ে যাবে। এই যে কারেন্ট আসছে, এখন এটা গরম হয়েছে দেখেন।
আচ্ছা আচ্ছা, এই যে এখানে ওয়ার্ম ফাংশন আছে।
এই যে আমি হাত দিচ্ছি, এটা গরম হয়েছে, কিন্তু শর্ট করে না, শর্ট করে নাই।
ওরে ভাই গরম হয়ে গেছে, সাথে সাথে গরম হয়ে গেছে ভাই।
এখন এই দুইটা হাঁড়িতে তো রান্না করবেন।
আচ্ছা
আপনার বাসায় যদি এরকম স্টিলের প্রেসার কুকার থাকে, এই প্রেসার কুকার বসায় আপনি রান্না করতে পারবেন।
ওকে, প্রেসার কুকার বসে,
প্রেসার কুকার বসে এটার মধ্যে আপনি রান্না করতে পারবেন, আপনার গ্যাসের চুলার প্রয়োজন নাই
বলেন কি ভাই? আচ্ছা, তাহলে তো আসলে গ্যাসের চুলাও লাগবে না, ইলেকট্রিক চুলাও লাগবে না,
না। তারপরে মন চাইলে আপনি চা পাকাইবেন, এই যে সরাসরি একটা কেটলি বসাই দিবেন, চা হতে থাকবে।
মানে এখানে আমি যেটাই দিব সেটা রান্না হয়ে যাবে।
হ্যাঁ, এটা যেটা দিবেন সেটাই রান্না হবে, কোনো প্রবলেম নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তবে আজকে আপনাদেরকে ডিজিটাল রোবট কুকারটা মিয়াকো কোম্পানির 2024 24 সালের আপডেট মডেল।
একেবারে নতুন আসছে,
এটার ভিতরে ভাত, মাংস, পোলাও, খিচুড়ি, বিরিয়ানি এরকম করে আপনি 300 থেকে 500 আইটেম আপনারা রান্না করতে পারবেন।
মানে দুনিয়ার যত পদের খাবার আছে।
আল্লাহর দুনিয়ার যত হালাল খাবার আছে সব এটার মধ্যে। একটা পিজা বানাইবেন করতে পারবেন, একটা চিকেন বানাইবেন রোস্ট করবেন সেটাও করতে পারবেন।
আচ্ছা, মানে আপনি ধরেন যে বেকিং আইটেম, তারপরে আপনার সিদ্ধ আইটেম, ভাজাভাজির আইটেম সব করা যাবে।
হ্যাঁ জি জি, রান্না থেকে শুরু করে A to Z সব করবেন। সর্বোচ্চ বিদ্যুৎ বিল আসবে মাসে 150 টাকা।
মানে 150 টাকা ভাই,
150 টাকায় সারা মাসের রান্না কমপ্লিট, অনলি 150 টাকা।
অনলি 150 টাকা।
150 থেকে যদি 160 টাকা বিদ্যুৎ বিল আসে তাইলে সম্পূর্ণ খরচ পুরো মাসের মালের দাম সহ আরাফাত স্টোর আপনাদেরকে 79 নাম্বার দোকান আরাফাত স্টোর, এই নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা, আরাফাত স্টোর দিবে।
পুরো মাসের টাকা আমাদের পক্ষ থেকে আমরা দিয়ে দিব। এটা মুসলমানের এক জবান, আমরা দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন মানে 150 টাকায় ভাই সারা মাস রান্না হবে।
যে কোনো প্রবলেম হবে আমরা আপনাদেরকে দিয়ে দিব। সারা মাসের রান্না কমপ্লিট মাত্র 150 টাকায়।
আচ্ছা, এটার সাথে কি 5.5 লিটার করে নাকি 2.5 লিটার করে?
5.5 লিটার, এই যে লেখা আছে দেখেন 0.5, এই যে 5.5 লিটার। এবং আমি আপনাদেরকে একটু ওয়াটটা সম্পূর্ণ দেখাই দিই। মডেল নাম্বার, এটা মডেল নাম্বার হলো MC500D, ঠিক আছে।
আচ্ছা, ওকে।
এটা পুরো মাসের রান্না কমপ্লিট মাত্র 150 টাকায়। গ্যাস ম্যাসের তো কোনো প্রয়োজনই নাই।
এই যে দেখেন উপরে কিন্তু লিখছে সকালের নাস্তা, দুপুরের খাবার, রাতের খাবার খুব সহজে তৈরি করে মিয়াকো কারি কুকার।
হ্যাঁ জি না, 5.5 লিটার মানে 5.5 লিটার।
ম্যাচ নয়, গ্যাস নয়, কিচ্ছু লাগবে না। আচ্ছা আচ্ছা,
যদি ভাত রান্না করেন আপনি 2 কেজি চালের রান্না করতে পারবেন। পোলাও রান্না করলে আপনি 2 কেজি চালের রান্না করতে পারবেন।
2 কেজি চালের, এগুলো কিন্তু অনেক বড় বড় সাইজ, দেখেন অল্প চাইলে অল্প রান্না করতে পারবেন।
জি, মাংস যদি মাংস রান্না করেন 3 কেজি মাংস একসাথে রান্না করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এখন আসেন ওয়াটটা আমি আপনাদেরকে দেখাই। এটা হলো আপনার 1350 ওয়াট, 220 ভোল্ট।
1350।
হ্যাঁ, যে কোনো কারণে আপনি আইপিএস সোলারের লাইন দিয়েও কিন্তু এটা চালাইতে পারবেন।
আচ্ছা, আইপিএস দিয়েও চলবে, সোলারের লাইন দিয়েও চলবে।
আইপিএস এর লাইন দিয়ে চলবে, সোলারের লাইন দিয়ে চলবে, যে কোনো লাইন দিয়ে আপনি এটার মধ্যে রান্না করতে পারবেন।
আচ্ছা, এখানে আরেকটা ফাংশন দেখলাম ভাই, যে এখানে হচ্ছে এই যে দেখেন অফ ওয়ার্ম। ওয়ার্ম হচ্ছে গিয়ে খাবারটা রান্না হওয়ার পর যদি ওয়ার্মে দিয়ে দেন, খাবারটা আপনি যতক্ষণ ইচ্ছা গরম রাখতে পারবেন।
জি জি, খাবার গরম থাকবে। আপনি রান্না শেষে ওয়ারেমে দিয়ে রাখবেন। যদি খাবার গরম করতে চান, গরম রাখতে চান, সেক্ষেত্রে আপনি 24 আওয়ার্স খাবারটা গরম থাকবে।
আচ্ছা
প্লাস আপনার এটাতে কারেন্ট টানবে না ওয়ারেমে দিয়ে রাখলে, শুধু আর্থিং এর সাহায্যে এটা কয়েলটা হিট হয়ে খাবারটাকে গরম রাখবে।
আচ্ছা, কারেন্ট টানবে না। আচ্ছা, চমৎকার ফাংশন।
আর যে যে কয়েলটা দেখতেছেন এটা অরিজিনাল আপনার সিলভার কয়েল, এই কয়েলের সার্ভিস গ্যারান্টি, কয়েলের সার্ভিস গ্যারান্টি 5 বছরের।
আচ্ছা, সার্ভিস গ্যারান্টি 5 বছরের।
কয়েলের সার্ভিস গ্যারান্টি 5 বছরের। আমাদের এই আরাফাত ট্রেডার্সের এই যে মেমো আছে, এই মেমোর মধ্যে সম্পূর্ণভাবে আপনারা সুন্দরভাবে 5 বছরের সার্ভিস গ্যারান্টি লিখে নেবেন ইনশাল্লাহ।
আচ্ছা, সার্ভিস ওয়ারেন্টিটা লিখে নেবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়।
আচ্ছা ভাই, ঢাকনা দিবেন না এটার সাথে?
বা জি, এটার সাথে ঢাকনা আছে। ধরেন এই একটা হাঁড়ি, তারপরে আপনার এই একটা হাঁড়ি, তারপরে আপনার এই আছে ঢাকনা।
ওকে ওকে, এই হচ্ছে ঢাকনা।
হ্যাঁ, একটা রান্না শেষে আপনি আরেকটা রান্না করবেন। দুইটা আইটেম যখন রান্না হয়ে যাবে, আপনার বাসায় যে কোনো পাতিল আছে, যে কোনো পাতিল বসায় আপনি আবার এক্সট্রা যে পাতিল আছে আপনার বাসায়, স্টিল, সিলভার, তামা, পিতল, কাঁসা যা আছে এটার মধ্যে বসায় আপনি রান্না করতে পারবেন।
রান্না করতে পারবেন। আচ্ছা
প্লাস এই যে প্রেসার কুকার বসায় দিচ্ছি আমি 5.5 লিটারের, দেখেন এটা বসায় রান্না করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই, এইটাই রান্না করা যাবে, বাহ
তারপরে আপনি এই যে এটা বসায় রান্না করতে পারবেন। এত ছোট, এই যে ছোট বাটি বসাইয়াও আপনি খাবার গরম করতে পারবেন।
চমৎকার।
এটা চমৎকার একটা জিনিস এবং আপনাদের অনেক উপকারে আসবে এটা।
আচ্ছা, এটা হচ্ছে মিয়াকো কোম্পানির।
এখন জি, এটা মিয়াকো কোম্পানির।
সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, গ্যাসের ম্যাক্সিমাম বাসায় হচ্ছে আপনার সিলিন্ডার থাকে, এটা কিন্তু বিস্ফোরণ হওয়ার অনেক বড় একটা চান্স থাকে।
জি ভাই, একটা সিলিন্ডার। হ্যাঁ, এই পর্যন্ত বাংলাদেশের ভিতরে কিছুদিন আগে রোজার আগে কত বড় একটা অঘটন গেল কাচ্চি ভাইয়ের ভিতরে, দেখছেন তো ভাই।
আচ্ছা, অনেক বড় ভাই, অনেক মানুষের প্রাণ চলে গেছে।
আপনারা গ্যাসের সিলিন্ডার বর্জন করুন, এই বিপদ থেকে ফ্যামিলিকে বাঁচা। এই একটা রবট কুকার আপনি বাসায় কিনে দেন, এটার মধ্যে সবকিছু রান্না হবে মাত্র 150 টাকা বিদ্যুৎ খরচে।
দ্রুত রান্না করা যাবে,
আপনার ফ্যামিলিও কিন্তু সম্পূর্ণ একবারে বিপদমুক্ত থাকবে।
দ্রুত রান্না করা যাবে।
খুব দ্রুত রান্না হবে। ভাত রান্না করতে সর্বোচ্চ লাগবে 15 মিনিট, মাংস রান্না করতে লাগবে 25 মিনিট।
আচ্ছা, ওকে,
আদার যে কোনো আইটেম আছে আপনি অল্প সময়ের মধ্যে খুব দ্রুত রান্না করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
প্লাস 5 বছরের থাকবে সার্ভিস গ্যারান্টি।
সাইজটা হচ্ছে 5.5 লিটার।
5.5 লিটার আছে, 4.5 লিটার আছে, এই যে 4 লিটার আছে, 4 লিটার আছে, আরো ছোট নিতে চাইলে আরো ছোট নিতে পারেন, 3 লিটারও আছে।
আচ্ছা, এই যে ছোট সাইজ আছে দেখেন, মানে যার যেমন ইচ্ছা নিতে পারবে।
জি জি ইনশাল্লাহ
3 লিটারও কিন্তু আছে। তো আমরা এবার হচ্ছে প্রাইসটা সম্পর্কে জানবো এটার।
প্রাইসটা বলে দিব। তার আগে আমাদের কাছে একটা ব্লেন্ডার আছে, যদি কারো ব্লেন্ডারের প্রয়োজন হয়।
আচ্ছা, রিকো ব্র্যান্ডের,
রিকো তুফান, এই যে তুফান তো তুফানই, বছরে একবার আসে, আর যখন আসে একবার সব উড়াই নেওয়া যায়।
এই যে দেখেন তুফান, রিকো তুফান। আচ্ছা আচ্ছা
এটা কিন্তু তুফান, কাজেও তুফান, নামেও তুফান, কাজেও তুফান।
আচ্ছা আচ্ছা,
আজকে আমি আপনাদেরকে একটু বেশি কিছু দেখাবো না, শুধু হলুদটা ভেঙে দেখাবো।
এই হলুদ, এই আস্ত হলুদ ভাঙিয়া দেখাইবেন?
হলুদটা শুধু ভেঙে দেখাবো, আলাম হলুদ।
ধর এটা হইব না
হ্যাঁ, এটার মধ্যে এটা কি ভাই না, এটা যদি না হয়, যদি না হয় হলুদ গুঁড়া, তাইলে আপনার সামনে এখন এই মুহূর্তে আমি আব্দুল আজিজ বিগত 27 বছরের অভিজ্ঞতা আছে এই লাইনে, এখনই আপনার সামনে মিষ্টিন ভাঙ্গা তারপরে ফালায় দেবো।
ভাই, এটা হইব না, আমি আপনার লিখিত দিলাম। সবাই কয় ভাই, কিন্তু হইব না। আচ্ছা,
তার আগে আমি আপনাকে একটু দেখায় দেখে 36 মাস ওয়ারেন্টি।
দেখি তাইলে ভাঙে কিনা। আচ্ছা, আমরা একটু এটার স্পেসিফিকেশনটা, মানে হইতেছে আপনার 36 মাস, 3 বছর, 1200 ওয়াট।
হ্যাঁ, 1200 ওয়াট, 1200 ওয়াট, 100% কপার মোটর, তিনটা জার থাকবে, এসএস জার তিনটা, প্রত্যেকটার জন্য এই যে এটাও আমি আপনাদেরকে বলে দেই, 5 বছরের পাবেন সার্ভিস গ্যারান্টি,
আচ্ছা, তিনটা জার, 3 বছরের তো হইতেছে আপনার ওয়ারেন্টি আছে মোটরের, আবার 5 বছরের service warranty, টোটাল 8 বছর।
ওয়ারেন্টি, 5 বছরের service guarantee. এখন আমি আপনাদেরকে কথা না বাড়িয়ে মশলা ভেঙে দেখে
নষ্ট হয়ে গেছে মনে হয় এটা। হইতাছে ভাই, আমরা দেখবো এখন এটা হয়েছে কিনা। রিকো ব্র্যান্ডের হচ্ছে এটা তুফান ব্লেন্ডার, তুফান। দেখেন, আমার তো মনে হয় হয়ে গেছে ভাই। আমরা কি দেখবো একটু খুলে? এই যে দেখ গেছে মনে হয় ভাই, হয়েছে মনে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে এই যে আপনার এই যে হইছে, মানে একবারে আপনি পাড়ায় বাটলে যেরকম হইতো
দেখি। ওরে ভাই, আমি তো আপনার লগে বাজি ধরে হাইরা গেলাম গা ভাই,
একবারে সেম পাড়ায় বাটার মতো সেম হইছে। শুধু আপনি এইটারে যদি মশলা করতে চান তাহলে এটার মধ্যে পানি দিয়ে, হালকা পানি দিয়ে গুলা নেবেন, একবারে ফুল পেস্ট হয়ে যাবে।
পেস্ট হয়ে যাব। এই যে দেখেন একেবারে মিহি দানা হয়ে গেছে, চমৎকার।
এই যে দেখেন, একবারে এটার মধ্যে পানি দিলে ফুল পেস্ট হয়ে যাবে। এই যে দেখছেন, একবারে ফুল পেস্ট হয়ে যাবে পানি দিলে এটার মধ্যে।
এই যে দেখেন। আচ্ছা আচ্ছা, এইটা রিকো ব্র্যান্ডের ভাই না ইন্ডিয়ান? আচ্ছা, 36 মাসের ওয়ারেন্টি পাবেন, সাথে 5 বছরের হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, সার্ভিস গ্যারান্টি 5 বছরের।
আচ্ছা, আমরা কি এখন দামটা জানতে পারবো ভাই?
তবে আজকে ইনশাল্লাহ
জিনিসটা তো আসলে কাজ অনেক ভালো। যার থাকবে এরকম তিনটা না, একটা হচ্ছে জুস করার জন্য।
তিনটা, একটা থাকবে সবচেয়ে বড় সাইজ, এটার মধ্যে আপনি জুস, লাচ্ছি, শরবত, ফালুদা সবকিছু করতে পারবেন, যে যা করতে চান।
আচ্ছা আচ্ছা, ওকে। আর এটার মধ্যে হচ্ছে কিমা, ভেজা মশলা,
এটার মধ্যে হচ্ছে আপনার কাঁচা মাংসর কিমা, যেহেতু সামনে আপনার আসতেছে, কোরবানি ঈদ আসতেছে, এটার ব্লেড গুলো কিন্তু করাত ব্লেড।
কোরবানির ঈদ। এই যে দেখেন।
এটার মধ্যে মাংসর কিমা, আদা রসুন পেঁয়াজ মরিচ A to Z সব করতে পারবেন আপনি এটার মধ্যে।
আচ্ছা, এই যে দেখেন, এই একটা
এই গেল একটা। তারপরে একটা আছে এটার মধ্যে জিরা, দইনা, লং, এলাচি, হলুদ যা আছে, শুকনা যত ধরনের মশলা আছে A to Z সব মশলা আপনি এটার মধ্যে করতে পারবেন, কোনো প্রবলেম হবে না।
শুকনা। আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। আচ্ছা, ওকে।
তো এইটা করতে পারবেন। এই একটা দেখালাম, ঠিক আছে।
আচ্ছা, আর ভাই প্রেসার কুকার কি দেখাবেন না আজকে?
এই গেল একটা। এটা আপনার 5 বছরের সার্ভিস গ্যারান্টি, তুফান ব্লেন্ডার, 1200 ওয়াট, এই যে 1200 ওয়াট, এটার মধ্যে সব করতে পারবেন।
ওকে, 1200 ওয়াটের, এই যে দেখেন। ওকে, আচ্ছা,
তারপরে আমাদের কাছে আছে এখানে প্রেসার কুকার।
প্রেসার কুকার কিয়ামের।
যদি কারো প্রেসার কুকারের প্রয়োজন হয়, এটা আছে 5.5-6 লিটার, তারপরে আছে আপনার 5.5 লিটার, তারপরে আছে আপনার 4.5 লিটার, তারপরে আপনার 3.5 লিটার।
আচ্ছা, অনেকগুলো সাইজ আছে
প্রেসার কুকার গুলো কিন্তু খুব হাই কোয়ালিটির, দেখেন আপনারা।
ভাই। এত ইজি খুলে গেল
অনেক প্রেসার কুকার আছে আপনি, হ্যাঁ অনেক প্রেসার কুকার আছে আপনার নর্মাল চিকন একটা রাবার দিয়ে থাকে, এগুলি অনেক সময় হ্যাঁ ডাকনা বাস্ট হয়ে যায়।
ইয়ার মতো, চুরির মতো। আচ্ছা,
এটা একটা রাবার আপনি 100 বছর ব্যবহার করবেন, যে কোনো প্রবলেম হবে আমরা চেঞ্জ করে নতুন দিয়ে দিব ইনশাল্লাহ।
ওরে ভাই, এটা তো অনেক হেভি। আচ্ছা আচ্ছা, one touch pressure cooker, খুব ইজি।
খুব quality full pressure cooker, জি ওয়ান টাচ বলে এটাকে, ওয়ান টাচ প্রেসার কুকার।
আচ্ছা,
কিন্তু এই যে দেখেন আমি আপনাকে দেখাই দিই, লাগাই একবারে সহজ, এটা যে যত সহজ। এই যে দেখছেন বয়সই হয়ে গেছে ক্লিয়ার, ফুললি ক্লিয়ার।
এই লক হয়ে গেল। আচ্ছা, চমৎকার,
এখন বাস্ট সমস্যা নাই।
সম্ভাবনা নাই।
এটা আপনি ইলেকট্রিক চুলা, লার্কির চুলা, গ্যাসের চুলা, প্লাস এই যে আমি কারি কুকার দেখাইলাম, এটার মধ্যে বসায় রান্না করতে পারবেন।
এই যে সবকিছুতে ব্যবহার করবেন। আচ্ছা, প্রাইসটা কত কোনটার?
এই আইটেমগুলো আমাদের কাছে এখন আমরা প্রাইসটা বলে দিব।
ওকে,
যদি 5.5 লিটার কারি কুকার ডাবল হাঁড়ি সহ নেন, হাঁড়ি দুইটা হবে, এই যে আমাদের দুইটা হাঁড়ি পিছনে দেখেন, এই হলো ঢাকনা, এই ঢাকনা সহ এই একটা হাঁড়ি, এই একটা হাঁড়ি, এই একটা হাঁড়ি, দুইটা হাঁড়ি।
এই যে যেটা পেছনে আছে, এই যে এটা, এই যে দেখেন ঢাকনা সহ। আচ্ছা,
এটা যারা নেবেন এটা আমাদের কাছে একবারে সীমিত প্রাইসে পেয়ে যাবেন, তবে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
বাংলাদেশে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
মাত্র দাম পড়বে 4350 টাকা।
5.5 লিটার 4350 টাকা।
5.5 লিটার 4350 টাকা, সাথে দুইটা করে চামচ গিফট পাবেন, প্রত্যেকটার সাথে দুইটা করে চামচ গিফট পাবেন।
আচ্ছা, রান্না করার জন্য অনেক হাই হেভি কোয়ালিটির চামচ কিন্তু দিচ্ছে।
জি, রান্না করার জন্য দুইটা করে সিলিকনের চামচ ফ্রি থাকবে এবং ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা,
4350 টাকায় দুইটা চামচ ফ্রি, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, চমৎকার অফার,
আর এখানে আপনার 6.5 লিটার প্রেসার কুকার আছে, এটা গ্যারান্টি থাকবে 100 বছরের।
100 বছরের গ্যারান্টি।
যে কোনো প্রবলেম হবে চেঞ্জ করে আমরা নতুন দিয়ে দিব। এটা দাম পড়বে আপনার 3250 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, 6.5 লিটার।
আচ্ছা, 3250। আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে আছে 5.5 লিটার, এটা দাম পড়বে আপনার 3050 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, 3050 টাকা দাম পড়বে।
হ্যাঁ, তারপরে আছে আপনার প্রত্যেকটার সাথে দুইটা করে চামচ ফ্রি পাবেন, এই প্রেসার কুকারের সাথে দুইটা, তারপরে আপনার কারি কুকারের সাথে পাবেন দুইটা, তারপরে আপনার এই প্রেসার কুকারের সাথে পাবেন দুইটা, প্রত্যেকটার সাথে দুইটা করে চামচ গিফট থাকবে।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, 4350 টাকা। 4 লিটারটা কত ভাই?
4350 টাকা। জি, 4 লিটারটা পড়বে আপনার 4000 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, সাথে দুইটা চামচ ফ্রি পাবেন।
চামচ দুটো ফ্রি। ওকে ওকে,
তারপরে আপনার এখানে আছে তুফান ব্লেন্ডার, যেটা আমি আপনাদেরকে দেখাইছি। সামনে কোরবানির ঈদ, আপনাদের একটা দেখা গেছে একটা সংসারের ভিতর অনেক আইটেম লাগে, হ্যাঁ সব লাগে, গুঁড়া করা।
রিকো তুফান। আচ্ছা, মশলা বাটাবাটি, মাংস কিমা করা, গুঁড়া করা, অনেক মশলা কিন্তু লাগে কুরবানি ঈদে।
একটা ধরেন কারি কুকার কিনছেন, একটা ব্লেন্ডার আপনার প্রয়োজন হবে বাসায়, সেক্ষেত্রে আমরা একটা ব্লেন্ডার আপনাদের হাতে তুলে দেব 5 বছরের সার্ভিস গ্যারান্টি সহ।
রাইট,
তবে দাম পড়বে মাত্র 4550 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
4550 টাকা অনলি।
4550 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
অরিজিনাল 1200 ওয়াট হবে কিন্তু।
জি
দেখেন তিনটা আপনারা হচ্ছে জার পেয়ে যাবেন। 4550 টাকা থাকবে দাম অনলি।
জি, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ।
ওকে, ঠিক আছে, ডেলিভারি চার্জটা ফ্রি থাকতেছে।
জি ইনশাআল্লাহ। তবে ভিডিওটা আর বড় করবো না, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা, প্রেসার কুকারের প্রাইসটা বলে দেন ভাইয়া।
তবে প্রেসার কুকারের দামটা আবার বলে দিচ্ছি, দাম পড়বে আপনার 3200 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, দুইটা চামচ থাকবে সাথে।
ওকে, 3200 টাকা। ওকে, ঠিক আছে আজিজ ভাই, অনেক অনেক ধন্যবাদ। যারা নেবেন অবশ্যই ওনাদের সাথে যোগাযোগ করবেন।
তারপরে আপনার এটা থাকবে আপনার 3100 টাকা, 3100 টাকা, দুইটা থাকবে ফ্রি, সারা Bangladesh delivery charge free.
3100 টাকা। আচ্ছা আচ্ছা, Okay viewers, সবাই দ্রুত যোগাযোগ করবেন। আর ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি থাকতেছে।
জি ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ।
সরাসরি শপে আসতে চান, এই দেখেন আরাফাত স্টোর, দোকান নাম্বার ৭৯, এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন। Biswas builders Dhaka new super market, Biswas builders city new market city complex, new market কাঁচা বাজারের সামনে, সেই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা আপনাদেরকে দোকানে নিয়ে আসবো ইনশাল্লাহ।
আর যারা অনলাইনে অর্ডার করবে,
আর যারা অনলাইনে অর্ডার করবেন ১০০০ টাকা বিকাশ করবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে এটা ইমো হোয়াটসঅ্যাপ থাকবে। ইমোতে বা হোয়াটসঅ্যাপে দেখে শুনে তারপরে টাকা অ্যাডভান্স দিবেন, তারপরে মালের অর্ডার করবেন। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, বাংলাদেশের ৬৪টা জেলায় সব থানার মধ্যে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।